নমস্কার বন্ধুরা, Old & New Cuisine আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজ বেগুন দিয়ে পাবদা মাছের মুখে লেগে থাকার মতো লোভনীয় চমৎকার স্বাদের একটি রান্না শেয়ার করব আপনাদের সঙ্গে। বন্ধুরা, এই রান্নাটি খুবই সহজ এবং খুব দ্রুত রান্না করা যায়। বেগুন দিয়ে পাবদা মাছের মুখে লেগে থাকার মতো লোভনীয় চমৎকার স্বাদের এই রান্নাটি করার জন্য বন্ধুরা নিয়েছি পাবদা মাছ, একটা বেগুন কেটে নিয়েছি লম্বা লম্বা করে, নিয়েছি পোস্ত, একটা কাঁচা লঙ্কা ও সর্ষে। এছাড়াও বন্ধুরা আরও কয়েকটি উপকরণ এই রান্নার জন্য ব্যবহার করব। তো যখন যে উপকরণটি ব্যবহার করব তখনই তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বেগুন দিয়ে পাবদা মাছের মুখে লেগে থাকার মতো লোভনীয় চমৎকার স্বাদের এই রান্নাটি আমি কি কি উপকরণ দিয়ে ও কিভাবে রান্না করেছি, আশা করি তা আপনাদের ভালো লাগবে। বেগুন দিয়ে পাবদা মাছের মুখে লেগে থাকার মতো লোভনীয় স্বাদের এই রান্নাটি করার জন্য বন্ধুরা প্রথমে পাবদা মাছ ভেজে নেব। তার জন্য পাবদা মাছের মধ্যে সামান্য লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। আর বন্ধুরা এই রান্নাটি করার জন্য মাত্র একটি বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর নিয়েছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা। তো এই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা অফ ক্যামেরায় শিলপাটাতে বেটে নেব। সর্ষে পোস্ত বেটে নিয়েছি। এখন এর সঙ্গে এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ভালোভাবে মিশিয়ে রেখে দেব বেগুন দিয়ে পাবদা মাছ রান্নায় ব্যবহারের জন্য। এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো ও আধা চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়োর মধ্যে সামান্য জল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে রাখছি। বেগুন দিয়ে পাবদা মাছের মুখে লেগে থাকার মতো লোভনীয় চমৎকার স্বাদের এই রান্নায় ব্যবহারের জন্য। বেগুন দিয়ে পাবদা মাছ রান্নার জন্য প্রথমে পাবদা মাছ ভেজে নেব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে হাই ফ্লেমে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল পর্যাপ্ত গরম হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে তেল কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে দিয়ে পাবদা মাছ দিয়ে দেব ভাজার জন্য।
কড়াইয়ের গরম তেলে পাবদা মাছ দেওয়ার পর চুলার ফ্লেম হাই থেকে মিডিয়ামে এনে পাবদা মাছের দুপাশ উল্টে পাল্টে হালকাভাবে ভেজে নেব। পাবদা মাছের এক পাশ হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর এক পাশ একই রকমভাবে ভেজে নেওয়ার জন্য। পাবদা মাছের দুপাশ হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন কড়াইয়ে যে তেল রয়েছে এই তেলের মধ্যে বাকি দুটো পাবদা মাছ একই রকমভাবে ভেজে নেব। পাবদা মাছগুলো হালকাভাবে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে কেটে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে সামান্য লবণ ও হলুদ সহযোগে ভালোভাবে নেড়ে চেড়ে আধা ভাজা করে নেব। বেগুনের টুকরোগুলো আধা ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। বেগুন আধা ভাজা করে তুলে নিয়ে এখন কড়াইতে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার কালো জিরে ও একটি কাঁচা লঙ্কা ভেঙে ফোড়ন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জলে গুলে রাখা হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়োর সেই গোলা। দিচ্ছি বাটি ধোয়া সামান্য জল। এখন মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলার ওপরে তেল ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নেব। মশলার ওপর তেল ভেসে উঠেছে, তো এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি।
গরম জলের সঙ্গে মশলা ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পর ঝোল ফুটে উঠলে এর মধ্যে স্বাদ অনুসারে লবণ, ভেজে রাখা পাবদা মাছ ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে চুলার ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট চারেক সময় ধরে ঢেকে রান্না করে প্রয়োজন মতো ঝোল কমিয়ে নেব। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চার মিনিট ঢেকে রান্না করার ফলে যতটুকু ঝোল কমেছে, এই ঝোল আর না কমিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন আধা ভাজা বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো পাবদা মাছের ঝোলের মধ্যে খুন্তির সাহায্যে আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে মিনিট দুয়েক সময় ধরে রান্না করব। প্রায় দু মিনিট ধরে বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করে নেওয়ার পর ঢাকনা তুলে খুন্তি দিয়ে আলতোভাবে পাবদা মাছ ও বেগুন হালকা হাতে আলতোভাবে নেড়ে চেড়ে দিয়ে বেটে রাখা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টের মধ্যে পাবদা মাছের ঝোল মিশিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পাতলা করে তারপর এই রান্না করা বেগুন দিয়ে পাবদা মাছের ঝোলের মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দেব। এবার বেগুন দিয়ে রান্না পাবদা মাছের ঝোলের মধ্যে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে আলতো হাতে হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে চুলার ফ্লেম একদম লোতে রেখে ঢেকে আবারও দু মিনিট রান্না করে নেব। বেগুন দিয়ে পাবদা মাছ প্রায় দুই মিনিট সময় ধরে রান্না করে ঢাকনা তুলে নিয়ে আবারও আলতো হাতে আর একবারের জন্য বেগুন ও পাবদা মাছ আলতোভাবে নেড়েচেড়ে দেব এমনভাবে যাতে নরম পাবদা মাছ ভেঙে না যায়।
বেগুন দিয়ে পাবদা মাছের মুখে লেগে থাকার মতো লোভনীয় স্বাদের চমৎকার রান্নাটি আমার হয়ে গেছে। তাই বন্ধুরা, এ পর্যায়ে চুলা বন্ধ করে দিচ্ছি। এবার কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে নেব। বন্ধুরা, বেগুন দিয়ে পাবদা মাছের মুখে লেগে থাকার মতো লোভনীয় চমৎকার স্বাদের এই রান্নাটি সাদা ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে খেতে দারুণ লাগে। আপনারা দেখেছেন যে এই রান্নাটি খুব সহজে এবং দ্রুত রান্না করা যায়। তো যদি এই বেগুন দিয়ে পাবদা মাছের মুখে লেগে থাকার মতো লোভনীয় স্বাদের চমৎকার রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একবারটি এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার যে সকল প্রিয় বন্ধু আমার পাশে থেকে অতি ধৈর্য সহকারে এই বেগুন দিয়ে পাবদা মাছের মুখে লেগে থাকার মতো লোভনীয় স্বাদের চমৎকার রান্নাটি দেখলেন তাদের এবং ভবিষ্যতে যারা দেখবেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসব কোনো না কোনো ভিডিও নিয়ে।